কল দিল কেডা? ও, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি, ভালো আছো?
হয় ভাই, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। এখন কথা কইছিলাম।
হোনেন, আপনি যা কন পরে কইবেন আনে, মোর হোনেন, মোর তো এখন সমস্যা, বুঝছেন?
হ্যাঁ।
এখন আপনার দুলাভাই তো মানে ওই জমিটার কথা কয়, এখন বাপ তো মরিয়ে গেছে ভাই, আপনার উপরে মানে কষ্ট দিয়া কিছু কথা কইছেই না।
হ্যাঁ।
এখন হোনেন, আপনি আমার ওই জমি যেটুক পাই, সেইটুক আমার একটু বুঝাই দেবেন।
আর বাপ মরে গেছে, তাও ঠিক আছে কথা না, আমিও তো ওদিকে গুছাই গেছাই লইছি, আমিও তোমাকে বলাই চাইলাম। এখন বাপে মরে গেছে, এখন জমি জমা এখন গুছাই আনে সবই তো বারবার না আমার হাত মাথায়। এখন দিতে হইবে না, আমি আবার একটু যাবো হজে, আর এটা গুছাই দিয়ে যাইতে পারলে আলহামদুলিল্লাহ আরো ভালো হইবে। কেটা কোন সময় মরে যায় ঠিক নেই, সবই তো আমার উপরে চাপ। তাহলে একটা কাম করো, তাহলে তুমি আও আমাকে বাড়ি, তোমার টাকাটাও রেডি করা আছে, যদি আও, হ্যাঁ, তাহলে তোমার বউ দিয়ে যে মনে গুছাই তুমি আছো ঝামেলায়, সবার তো গুছাইছি আমি।
আচ্ছা ভাই, তাহলে হোনেন, মোর জমিটা যদি একটু মোর যা হোনেন দর আছে, হের থেকে কম দিয়েন, আপনি হজ করতে যাইবেন, এখন ওই ই করেন, তাই মুই আমু হেলে।
হয়, তাহলে তুমি আইয়ে পড়ো, এই ইয়ান দেখি তাহলে আও, সমস্যা নাই, এই গুছাই দিমু আমি সব। এই ইয়ান আমার উপর দায়িত্ব, আর বাপে গেলে মর সব দায়িত্বই তো আমার পালন করতে হইবে। আমি তো কোন সময় মরে যাই, মুখে একটু ব্যালেন্স ঠিক নেই, এখন নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখন এই গুছাই দিয়ে তার আল্লাহ যদি আমার নেয়, আমি হজ করতে যাই, আল্লাহ নাম নিয়ে আল্লাহ বাঁচাই রাখলে আবার ফিরবো। এই তোমাকে দোয়া সব কিছু।
হোনেন, আপনি যে কথাটা কইছেন, এককালে হুইন্যা শান্তি পাইছি। আপনি বুঝ করে দিয়ে যাইবেন হজে।
হয়।
আল্লাহ যেন হজ কবুল করে আপনার।
যাক, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম উন্নে। তোমাকে ওটা কমু না কমুকা করতে। টাকা আমি ভাগ না করে দিয়ে যাই, সবই তো আমার উপরে দায়িত্ব। এর এই বুইনগো হক, হ্যাঁ, পরে এই বুবুগো হক, এইগুলো যদি আমি গুছাইয়ে না দিয়ে যাই, তাহলে এই হজ কি কবুল হইবে? কোনোদিনও কবুল হইবে না বইন। এখন যেরকম হোক তোমারে গুছাইয়ে দিমু, আরে সবাই গুছাইছি কম বেশি, তোমরাই তো সবকিছু, তোমরা তো তোমরা পাবা না, তোমরা বাপের মাইয়া পোলা না, তোমরাও যা পাবা, আমিও এই পাবো। তোমাকে তোমাকে বুঝাই দিতে পারলে তাহলে আমি এক বছর বাঁচতে যাই, পরে আর কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, তাহলে পরে কবে যে হজ করতে আইছে, জাগা জমি বুঝাই দেয় না, এ হরে না, ও হরে না, কত কথা মানুষেও আসবি দিবি, পাসবি দিবি, আমি কয়দিকের কথা শুনবো? এই আল্লাহ নাম নিয়ে একটা পথে মেলা আসছি, আল্লাহ নাম লই যামু, আও আমাকে বাড়ি, আর দুইটা কথা কমু আমি সামনাসামনি, যদি আল্লাহ যদি বাঁচায়। এই।
আচ্ছা, তা আইতেছি আমি।
তা আও, তুমি আও, আও, তোমার টাকা রেডি হচ্ছি, তুমি যে চাও কম বেশি যা পারি দিয়া আমি উঠে যেতে পারলাম।
আচ্ছা, তাই আমি রাহি এখন।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
তা ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা।
আইসি মোবাইল দেখতে লাগি। আইসি নি? আইসি।
হ্যাঁ, আইছি ভাই।
আর বও তাহলে।
আচ্ছা।
বও। বালটা আল্লাহ রাখছে সবাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক, মাশাআল্লাহ।
এখন কর সাথ সাথে আমি চলে আইছি। আপনি তো বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আপনি দুলো ভাই তো কয় জায়গার কথা বুঝছেন, এখন ওই মুই আর কিছু কই নাই, কই যাই হোক আনবো।
দুলো ভাই তো ভালো মানুষ, সে তো আর এককালে খারাপ না।
হ্যাঁ, এখন ভাই মুগো লাগে, আপনি অখুশি হইয়েন না।
না, অখুশির কিছু নাই। এখানে বাপের সম্পত্তি তোমরা পাবা, আজ দিল আমার দেওয়া লাগবে, কাল দিল আমার দেওয়া লাগবে, না দিয়ে কি পারবো আমি?
এখন না, আপনি না ভাই যে ঘরে আছে, আপনি না, আপনি যে কথাটা কইছেন এ যদি নাও দেন তাও শান্তি।
তাহলে?
শান্তি কি জন্য? বাপ মরিয়ে গেছেন, আপনি কোনো সময় আইলে আমাকে অমর্যাদা করেন না,
হ্যাঁ, না দেখছো কোনো সময় করতে হবে, যতটুকু পারি অতটুকু তোমাকে চেষ্টা করবো।
না ভালোবাসেন।
তাহলে
এরপরে আপনি যে কথাটা কইছেন ফোনে, আমি শুনে খুব খুশি হয়েছি।
ঠিকই
কম দেন আর বেশি দেন,
মিলেমিশে তো আমাকে থাকতে হইবে, আর কম দি বেশি দি।
আপনি হজ করতে যাইবেন, আপনি যে এইটা ক্লিয়ার করে যাইবেন, এইটাই বড় কিছু। শোনেন ভাই, মানে অনেকে আছে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা সম্পদ থাকলেও ভাই বোনের হক বুঝেই দেয় না।
হ্যাঁ, আছে আছে আছে।
আল্লাহ সব মাফ করলেও এইটা কি মাফ করবে?
না, আল্লাহ মাফ করবে না কোনোদিন বোন,
এ বাইরে বোঝে না, বোঝেন?
সবাই তো আর বোঝে
আপনি যে বোঝেন ভাই, এইটা অনেক খুশি হইলাম। কিন্তু আপনি যে টাকাটা দেবেন, জমিটা রাইখে যে টাকাটা দেবেন, এই অনেকে দেয় না, কিন্তু অনেকে এরা মরিও শান্তি পাইবে না।
না।
দুনিয়ায় কয়দিন
বাগিদের যদি ঠগায় তাহলে হ্যাঁ শান্তি অশান্তির কোনো শেষ নেই, কয়বারে গেলে আর জবাব দিতে হইবে।
আপনি হজ করতে যাইবেন, আপনি বুঝেই দিয়ে যাইবেন, এইরকম নাই কেউ। দুনিয়াটা খুব স্বার্থপর।
তাহলে
আপনি যে কথাগুলো কইছেন, আপনি না দিলেও ভাই অনেক শান্তি পেয়েছি। আপনি সম্মান করেন, আপনি ভালোবাসেন, আইলে একটা ভালো জিনিস খাওয়াইছেন, আব্বাই যে সময় আনলে যেরকম খাওয়াইছে আপনি এরকম চান, কিন্তু এইটাই শান্তি, বুঝলেন?
হ্যাঁ, এইটাই তো মানুষের আছে কি, এই তো বাপে মরে গেছে, তারপর আমি মরে যাবো, তুমি মরে যাবা, এখন যদি আমরা ভাই বোন এই এলে হরি ঝামেলা ধরে মানুষে খারাপ করবে না।
এই অনেকে ভাবেন, আপনি তো ভাবেন এই জিনিসটা।
তাই এইটাই তো ভাবি যে কার মরণ কার ওই একবার ওর বাপে কাইলে বলে দূরের কথা হয়ে গেছে, বিয়ালে কোন হে শেষ মরে গেছে, তাহলে কার কত এই দুনিয়ার টাইম। এখন আমি চিনতে পারছি ফার্স্টটা অনেক আগেই আশা করছি, এখন কইতে এখন যাই আল্লাহ, এখন যাওয়ার তৌফিক আল্লাহ দিয়েছে, যাই তাহলে সবাই ভাতটা তো রাঁধছি, কই সবাই এখন তো খাওয়াইতে যাই, হ্যাঁ ভালো মন্দ তো খাওয়া লাগে একটু।
আচ্ছা, এখন তো আপনার যাইতে দেরি আছে, এখন হইতে কোনি আপনি খাওয়া শুরু করছেন, যাই হোক তারপর খাওয়ান সবাই খুশি।
হ্যাঁ
আর এখন মোর লেজু দাম দেওয়ার দরকার নাই, আপনি একটু কমই দেন, যে কয় টাকা পাই মোর টাকা বুঝাই দিলি হইবে।
দেখছো, তোমার মতো বইনও আমার দরকার। কত সুন্দর করে তুমি কথাটা কইছো, এইরকম মিলেমিশেই তো সব অনেক কিছুই হয়। তুমি তো আমার সাথে আছো, যাও, এইটাই ভালো জিনিস।
হয়। শোনেন, বাপের বাড়ির সম্পদ বেঁচে গেলে আর কোনো অস্তিত্ব থাকে না।
অস্তিত্ব খায় না, না খায় না, তাতে কিন্তু তোমরা তো একটু অসহায়, তুমি কই চিনতে পারছি। যাও বুনে কয় না সয় না, পরের বাড়ি ঘর করে যে যাও দুলাভাই তো কালে খারাপ না, চিনতে পারছি। যাও বোনটা একটু চলতে পারতে পারবে আর কয়টা হাত দিয়ে। আমি যে তুমি বাঁচিয়েছি তুমি আমার কোথায় আবার কোনো সমস্যা নেই।
আমি বেঁচে গেলে কি আর সেইরকম সম্মান থাকবে?
বাবা বাবা, আমি বাঁচিয়ে কোনো সম্মান আছে, রক্ত কোনোদিন ছিন্ন হইতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এখন আমি এই কারণে চাইছিলাম না যে জায়গা জমি বেঁচে যাইতে, বাপের বাড়ির কোনো চিহ্ন থাকে না।
খায় না, তা ঠিক আছে কথা। ওটা এটা কি কইল ওরা দেখার বিষয়। আমি বাঁচিয়ে আছি যাও, আমি তোমার খেয়াল রাখবো, দেখবো, আল্লাহ যদি আমার তৌফিক দিয়ে দোয়া করবো আমার লাগিয়ে হজ করতে যাবো আমি, তোমার দোয়ায় সবকিছু আল্লাহ আনতেও পারে না আনতে পারে, তোমরাই সব এখন
আচ্ছা ভাই, আপনার নাম ভাই গরবার যেন থাকে, আপনার নাম ভাই যেন গরবার থাকে, ফুবু হক বইনে হক, কোটি কোটি টাকা থাকলেও এরা মানে শোধ করে দিতে চায় না, খুব কষ্ট হয়।
দোয়া করো। হ্যাঁ, তোমার বড় বয়ালে কাল দিছি, হ্যাঁ বিদায় দিয়ে খুশি হয়ে দোয়াটা করে গেছে। হ্যাঁ কইছি হুবু হুবরে লই দাওয়াত করবো আর আমি যেটা যাবো 2 দিন আগে তোমাকেও দাওয়াত দিব, সবাই লোক একখানে বই করে ভাত খাবো, আর তোমরাও আমরা সবাই মিললে খাইতে আল্লাহ যদি বাঁচায় দোয়া করে আমার দুই দিন
দোয়া করি ভাই,
দোয়াটা এই বড় জিনিস, দোয়া করবো বোন, এই দোয়া করে তোমার টাকা তো গুছেই আমি রাখছিলাম, ইয়ান লই যাবে আমটা দিমু
দোয়া করি। হয় হয়, টাহা হ্যালে
ওই জায়গা তো 20 টাকা, সব কথার মূল্য যে হিসেব হিসেবের জিনিস আলাদা। এখন ওই জায়গা তো 20 টাকা বাকি পাইছো একজনে, এত সবই ভালো মন্দ কইতে জানো, আপনার যেখানে আল্লাহ কাল তো কইছে মাপসে যাচ্ছে, তোমরাও জানো সব। এখন টাকা গুছাইছি 50,000 টাকা আমি সেই দরই তোমার দিয়ে দিতে আছি।
আমার অত না দিলেও হয়, বুঝছেন? এখন বাইরে তো 50,000 টাকা কাটা, আপনিও দিতেছেন 50,000 টাকা কাটা, আপনি এক বাড়ির জন্য আইতে পারি ভাই, এককাল মুছতে দিয়েন না, 50,000 টাকা কাটা দেয়া লাগবে।
হয় আমি তোমার একটা কথা কই, লেজুর দাম হেরিয়ে দি খাও ঠকাইয়ে বাকিদের কি লাভ আছে? তুমি আমার বোন, খাও ঠকাই যাম তো 10,000 তোমার কম দিয়ে যাম তো আমি যাবো হজ করতে, এখন আমি তোমার 10,000 টাকা কম দিব, তুমি নেবা বা নেবা না, ভাই কষ্ট বুঝি সবই, তা থাক তোমার লেজু দাম যে হেডেই তোমার দিয়ে দিতেছে, এখানে রাগের কিছু নাই, তোমার লাগে আমার জড়িয়েছে কোনো।
ওই একবার নেশাই যদি পরে যদি সম্মান না থাকে,
ও আল্লাহ বাসাই সম্মান, আমি বাঁচতে থাকলে সম্মান থাকবে, কি হয়েছে কিছুই হয় না আল্লাহ বাসাই আসি কয়টা ভাই বোন মিলেমিশে কিভাবে থাকিয়ে মাটিতে যাওয়া যায়, এই শেষ কথা।
আপনার মতো ভাই সারা দুনিয়ার মানুষের বলি, সারা দুনিয়ার মানুষ আমার এই ভাইয়ের মতন সারা ঘরে ঘরে যেন ভাই জন্ম নেয়, যাতে যাতে বোনেরা হকদার ভাগিদার ফুফুরা যারা কষ্ট যেন না পায়, সবাই যেন এর মতন হয়, এর মতো যেন তার দেনা পাওনা বুঝাইয়া দিয়ে কবরে যায়।
দোয়া করবো, তোমাকে দোয়াই সবকিছু।
সবার জন্য এই মানে কামনা করি যে প্রত্যেক ঘরে ঘরে যেন এরকম ভাই হয়, যেন স্বার্থ পাইয়ে যেন সবকিছু আগলাইয়ে না রাখে। সব ভাই বোনদেরকে কইতেছি, সবাই বলতেছি সারা দুনিয়ার আমার ভাইয়ের মতো যেন ভাই হয়।
দোয়া রাখবো, এটি হলো বড় জিনিস।
এখন এখন তুই ব্যাগটা এনে দিবি যেটা।
এটা
আচ্ছা ভাই, দোয়া করি যেন ভালো থাকেন, সবসময় ভালো হয়।
দোয়া করি, তোমাকে দোয়াই সবকিছু। আমি এটা গুছাই তো রাখছি, এটা 10 লাখই ওই 20 কেনা আমি গুছাই রাখছি, টাকা কটা আমি লইয়ে।
আমার ভাইটা না, ভাই কি কোনো জায়গায় হইবে
এই আইসি, এই যাও তোমার টাকা, এই 10 লাখই আছে 20 কেনার জমির। আর টাকা নিয়ে একটা ব্যাংকে সিঁড়ি খাইয়ে লাগিও না, কিছু টাকা বাপ মার সিনিয়র জমির, কিছু টাকা দিয়ে কিছু জায়গা জোগা রাখতো। আর যে আর হল তোমার তো দুইটা তিনটে মাইয়ে খোলা আছে, আল্লাহ দিলে এককালে ব্যাংকে লাগিও না সব।
না ভাই, একাল খামো না, বুঝলেন।
হ্যাঁ
এখন মানে লেখাপড়াই পোলাপান লেখাপড়া করাই, আমার দুলাভাইয়ের ইনকাম কম, যাই হোক একবারে মানে অযথা খরচ করবো না।
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে চললে দুনিয়ায় যে দাম দর বাজার ঘাটের কি অবস্থা তো জানো, হিসাব না করলে কিন্তু সংসারে আনার কোনো উপায় নাই।
হয়
কিন্তু
না, দোয়া করি আমার লাগে দোয়া করি না। আর হজে যাওয়ার আগে আমি বুঝলেন,
আর দুলাভাই লইয়া
শোনেন ভালো মানুষের ভালো কিছুই হয়, বুঝলেন। আপনার লোকে দোয়া করি আর হজে যাওয়ার আগে আমি তাই যাই মুই এখন।
যাওয়া লইয়া দেখলে যাই উপর।
আচ্ছা, সমস্যা হইবে না আল্লাহর রহমতে।
এই
এখন হকটা নিতে আসি, বেহকটা তো নিতে আসি না।
আর টাকা কামে লাগাই যেরকম কই সেইরকম দুনিয়ার অবস্থা ভালো না, সেই বুঝছে কাজ বাজ।
আচ্ছা তাই ভাই যাই এখন, দোয়া করেন।
আচ্ছা যাও তাহলে, দোয়া করি।
হ্যাঁ
আর ফোন দেওয়ার লাগলে গাইয়ে পড়ি কিন্তু দুলাভাই লই অবলই সবাই লই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার যাই।
আচ্ছা আল্লাহ ভরসা, যাওয়ার।